গুড আফটারনুন সবাইকে, welcome back to our channel. আজকে আমরা দুপুরবেলা ভিডিওটা স্টার্ট করলাম। MAM TUKAI OFFICIAL সবাইকে স্বাগত। তো চলো দেখাই তোমাদের কাছে রান্না কি হচ্ছে। এই হচ্ছে বাসন্তী পোলাও, আর এটা চিংড়ি মাছ দিয়ে রেজালাও ঠিক বলবো না, ওই রেজালা মতনই হয়েছে। আর এই যে এরা এখানে দুষ্টুমি করছে, সবাই বসে আছে, বসি। তো আজকে সকাল থেকে ব্লগটা চালু করা হয়নি, স্নান ফান করে খেয়ে টিফিন টিফিন খেয়ে বসে তারপরে এখন ব্লগটা চালু করলাম। চেঞ্জ হয়ে গেল না, মেঘ করেছে। এদিকে দিদুনের শরীর ভালো না। আরে দেখছিস কি সুন্দর আকাশটা করেছে, এদিকে আম পড়ছে। ঠিক আছে ওপরে বা মেয়ের থালাতে আমি আর বড় মানে খেয়ে নেবো এখন। চিংড়ি মাছটা ভালোই হয়েছে, তো চলো খেয়ে নি। না বিকালে তাড়াতাড়ি উঠিনি বলে, আজকে বিকালে একটু তাড়াতাড়ি উঠেছে। বৃষ্টি তো দেবো একদম গায়ের মধ্যে এসে ঢং শুকিয়েও গেছে। হ্যাঁ পুরো উঠোন। 5:30 6টা বাজে, তাও আলো আছে। না বললাম এই যে বৃষ্টি হলো একটু আগেও, শুকিয়েও গেছে। বিকালের ঘুম।
ছবি তুলে যাও, একটু স্মাইল দিয়ে যাও,
শোনো একটু আসো, একটু ছবি তুলে আসো।
একটু স্মাইল।
কিন্তু এই যে তাকাও, যাচ্ছ কোথায়?
দিদি ছবি তোলে, দিদিকে হাসো, এটা হাসবে।
বাড়িটা কোথায়?
বলো
বলো সব করে
তোর বাড়ি কার বাড়ি?
কথা বলো।
কি দাদুর? আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি।
এটা কার বাড়ি? এটা কার বাড়ি?
বলো, এটাও আমার বাড়ি।
এইটা কালকে রাতে বলছিল এটা ওর বাড়ি, সোদপুর ওর বাড়ি। এই দুজনে তাকাও,
তাকাও এদিকে তাকাও, দিদির থেকে তাকাও।
হ্যাঁ তাকাও, এই তো যা দাও তোমার জামাটা আমাকে দাও,
অন্য ফ্যাশনে পাও নাকি?
আমাকে দেবে তোমার জামা?
পরে ফেলবো যখন পরে।
দেবে না কেন? দাও আর দাও, প্লিজ দাও। হ্যাঁ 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 হ্যাঁ, একটু দাও, একটু দাও।
মেন গেট তুমি খুলো,
কেন?
ও লাগাই দিছে, ওরাই লাগাই দিছে, এটা আমি লাগাইতে পারি না।
আরে আমাকে ঘুরতে নিয়ে যাবে না? হ্যাঁ তোমার তোমার আমাকে নিয়ে যাবে না?
তেল দিতে পারে, লাল তেলটা নিয়ে এসো না।
তাহলে নিয়ে চলো, চলো আমার হাত ধরো,
তেলই নাই এক ফোঁটাও, কোনো
সেই চালো নাই।
হাত ধরো, হাত ধরো। আমি এইভাবে যাব? রেডি হব না? এই বাড়ির জামা পরে চলে যাব?
কেমন গরম হয়ে রয়েছে।
হুম, এই যে বনু দেবে তোমার ড্রেসটা আমাকে দেবে?
ওই দেখ পড়ে যাচ্ছে তো।
একটু দাও, একটু দাও, একটু দাও।
কেন দেবে না?
জুতো পরবো।
যাও দিদিকে যা।
দিদিকে দাও, কি সবজি আছে তোমার কাছে?
বলো
বল।
কি এনেছো?
কি আছে, কি সবজি আছে?
কি এনেছো?
দাঁড়াও,
সবজি নেবে।
এটা কি আছে তোমার কাছে?
কি সবজি আছে?
সবজি কি আছে এখানে?
তিনটে কি আছে?
আলু,
পটল, বেগুন,
আলু।
বেগুনি, বেগুনি।
আচ্ছা সবজি, তুমি সবজি এনেছো?
বেগুন, বেগুন দেখলে বলবে বেগুনি।
পেঁয়াজ, বলো পেঁয়াজ।
সবজি দাও, দাও। কত টাকা দাও সবজি?
কত টাকা?
কত টাকা?
10 টাকা।
10 টাকা সবজি?
আমাদের বাবু দত্তা দা, দত্তা দত্তা।
10 টাকা দাও। এই নাও, দিয়েছে।
তোমার যে কে সবজি বিক্রি করছে?
বেগুন দাও,
বেগুন।
বেগুন দাও। ওই
ওইদিকে ঘুরি।
আর সবজি লাগবে? কি সবজি দেবে? কি এটা?
আলু,
আলু। আর কি আছে?
বেগুন, বাগুন, বাগুন।
চলে গেছে আবার সবজি আলা চলে গেছে।
পড়ে যাবে।
আচ্ছা আমরা চলে গেলাম, আমরা রয়ে গেলাম। তারপর আজকে সিঙ্গারা পাওয়া গেছে 3 দিনের মাথায়। তো মেয়ের রোজকার খাবার একই কাঠি।
সিঙ্গারার ভেতরে আলু, পটেটো। এই দেখো,
কি বলছো?
এটার ভেতরে পটেটো আছে আর ভেজিটেবল আছে, সব কটাই এর মধ্যে ভেজিটেবল আছে।
কোনটার মধ্যে?
জ্ঞানের নারী টমটম।
তাহলে খাও।
আমি এটা খাবো।
তো আমাদের কিন্তু 4 নম্বর আর পেছন ছাড়ছে না। তো আগের দিন যেহেতু আমরা মোমোটা পাইনি, তাই আজকে মোমোটা ট্রাই করতে চলে গেছে। বাট মোমোটা টেস্ট ছিল, ভালো ছিল। বাট কোথাও গিয়ে আমার মনে হয় যে আমার মোমোটা আমার কাছে বেস্ট লাগে, যেটা সত্যি কথা। বাট এখানে মোমোটা খুব ভালো ছিল।
ও জোম্যাটো এসে দেওয়া আছে।
আর যেখানে ফ্রাইডেতে গেছিলাম সেখানে অ্যাম্বিয়েন্সটা তোমরা একটু দেখে নাও, সত্যি খুব সুন্দর ছিল, খুবই সুন্দর, মানে সিম্পলের মধ্যে অন্যরকম ছিল একদমই।
খাঁটি লোক আছে, লোক। ওই 974828।
তো তোমরা দেখে বুঝতেই পারছো বেশ একটা অন্যরকম টাচ আছে এর মধ্যে। আর এখানে এত সুন্দর একটা মিউজিক বাজছিল, মানে এখানে বেশ সুন্দর সুন্দর ব্যান্ডের গান চলছিল, আমার তো মন ভরে গেছে। চারিদিকটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরাও আমাদেরকে। এখানে দেখো বেশ বিছানার মতন করা বেড আর কি, এগুলো সবই তো খুবই ভালো লাগছিলো আমাদের। তো একে একে উর্মিলাও চলে এসছে, আমাদের খাবার দাবারও আস্তে আস্তে চলে এসছে। তো এখানে ম্যাঙ্গো শেক, এখানে চকলেট শেক সবই চলে এসেছিলো, আর শুধু লাজানিয়ার বাকি ছিল। তো মাটন লাজানিয়াটাও কিন্তু আমাদের চলে এসেছে। ততক্ষণ দেখতেই পাচ্ছ শেকটা আমাদের প্রায় শেষের পর্যায়ে চলে যাচ্ছিলো, কারণ ওইটা তো বসে থাকা যায় না, অনেকক্ষণ আগেই পেয়ে গেছিলাম, আর এটা অনেকটা লেট হয়েছিল।
তো দেখো কতটা চিজি এটা হয়েছে, দেখলে বুঝতেই পারবে এত টেস্ট ছিল, সত্যি ভীষণই টেস্টফুল একটা খাবার এটা। আমাদের তো খুবই ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে, কারণ আমি একটু চিজ লাভার, তো আমাদের এগুলো খেতে বেশ পছন্দ হয়, আমরা কিন্তু ভীষণ ভালোবাসি এসব খেতে। আর কত লম্বা হয়েছে দেখে বুঝতেই পারছো, মানে এতটা লম্বা চিজ হয়েছে দেখেই মনটা খুশি হয়ে গেছিলো।
5:50 বাজে, তোমাদের ফোনে দেখাও একটু, ফোনটা অন করো, টাইমটা দেখাও, দেখা যাচ্ছে?
একটু জল দাও আমাকে। দেখা যাচ্ছে 10:50।
এখন
আমরা আড্ডা মেরে বেরোচ্ছি।
আমরা বেরোচ্ছি,
আমরা আড্ডাবাজ হয়ে গেছি, আমরা প্রপার আড্ডাবাজ।
অনেক মজা হলো। জল দাও না।
কিন্তু একটা জিনিস, এখন কটা বাজে রিয়ামানি?
যাই 11:30 বাজে।
11:30। আমরা বাড়ি ঢুকি
11:30। আচ্ছা।
অনেক দিন পর। আমি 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 একা, মানে বরের সাথে ঢুকি।
তুমি একটু বসো না।
আচ্ছা বসেছি।
বসেছি বসেছি, এসো।
চেয়ারে না।
চলো, অনেক রাত হয়ে গেছে, ঘোরাঘুরি সব শেষ, গুড নাইট, আমরা এখন শুয়ে পড়ি, তাই তো?
তুমি তো আমায় নিয়ে যাও
তোমায় নিয়ে যায়নি।
না।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।
তুমি কেন?